এই বৃষ্টির মরশুমে আজ দিল্লিতে এমনিতেই পাঁচ ডিগ্রি সেলসিয়াস, তার উপর প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। চারিদিকে এখন সাড়ে চারটের মতো বাজে, দেখতে পাচ্ছেন চারিদিকে কুয়াশা অন্ধকার হয়ে গেছে। আমরা এখন এসছি কুতুব মিনারে ঘুরতে। কুতুবুদ্দিন হুজুরের মাজার জিয়ারত করে আমরা কিছুটা দূরেই কুতুব মিনার আছে, কুতুব মিনারে ঘুরতে এসছি। এখন সাড়ে চারটে বাজে, তো এখন প্রচণ্ড অন্ধকার, প্রায় পাঁচ ছ ডিগ্রি সেলসিয়াস ঠান্ডা, আবার তার উপরে বৃষ্টি হচ্ছে। এখানে কাঁপ কাঁপ দেওয়ার মতো পরিস্থিতি। তো আমরা এখন ভিতরে ঢুকবো, আমরা কুতুব মিনারটা দেখাবো, নিজেরাও দেখবো, আপনাদেরও দেখাবো। কুতুব মিনার ভারতের নতুন দিল্লিতে অবস্থিত একটি স্তম্ভ বা মিনার, যা বিশ্বের সর্বোচ্চ ইট নির্মিত মিনার। দিল্লি সালতানাতের প্রথম শাসক কুতুবুদ্দিন আইবকের আদেশে এগারোশো তিরানব্বই খ্রিস্টাব্দে কুতুব মিনার নির্মাণ কাজ শুরু হয়।
আপনি সব জায়গাতেই আছেন।
তবে আঠেরোশো ছিয়াশি খ্রিস্টাব্দে মিনারের উপরের তলাগুলোর কাজ সম্পূর্ণ করেন ফিরোজ শাহ তুঘলক।
তাহলে ভাইকে দিয়ে একটু খেটিয়ে নি।
কুতুব মিনার ইন্দো ইসলামিক স্থাপত্যের এক গুরুত্বপূর্ণ এবং অন্যতম প্রাচীন নিদর্শন।
আরে শালা এগুলো মাজার শরীফ তো।
এই চত্বরটি ইউনেস্কো কর্তৃক বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসাবে তালিকাবদ্ধ হয়েছে এবং এটি দিল্লির অন্যতম জনপ্রিয় পর্যটন কেন্দ্র। এটি দু হাজার ছয় সালে সর্বোচ্চ পরিদর্শিত সৌধ।
মুঘল আমলের মাজার শরীফ, মুঘলদের বাদশাহ
পর্যটকের সংখ্যা ছিল আটত্রিশ হাজার আটত্রিশ লাখ পঁচানব্বই হাজার, যা তাজমহলের চেয়েও বেশি, যেখানে তাজমহলের পর্যটন সংখ্যা ছিল পঁচিশ লাখ।
নেই, কিন্তু ইলতুৎমিশের মাজার আছে এখানে, মাজার আছে।
প্রখ্যাত সুফি কুতুবুদ্দিন বখতিয়ার কাকির নাম অনুসারে এর নামকরণ করা হয়। কুতুব মিনারটি দিল্লিকা দিল্লিকা দুর্গের কিলা রায় পিথোরার ধ্বংসাবশেষের ওপর নির্মিত হয়েছিল। কুতুব মিনার শুরু হয়েছিল কুওয়াতুল ইসলাম মসজিদের পরে, যেটি এগারোশো বিরানব্বই সালের দিকে দিল্লি সালতানাতের প্রথম সালতানাত নামমূলক সালতানাতের প্রথম শাসক কুতুবুদ্দিন আইবকের দ্বারা নির্মাণ কাজ শুরু হয়। সাধারণত মনে করা হয় যে টাওয়ারটির নামকরণ করা হয়েছে কুতুবুদ্দিন আইবকের নামে, তিনি এটি শুরু করেছিলেন। এটাও সম্ভব যে এটি কুতুবুদ্দিন বখতিয়ার কাকির নামে নামকরণ করা হয়েছে, যিনি এগারো শতকের একজন সুফি সাধক, কারণ শামসুদ্দিন ইলতুৎমিশ তার ভক্ত ছিলেন। সেই জন্যে কুতুবুদ্দিন আইবকের স্মৃতিস্মরণে কুতুব মিনার নির্মাণ করা হয়।
बताना मुझे कब देखना होता, ठीक है।
এটা মনে হয় মসজিদ ছিল।
হ্যাঁ, এটা মসজিদ ছিল। পাথর সাজিয়ে সাজিয়ে কিভাবে তৈরি করে।
এই ঘরটা ঢুকবো, এই ঘরটা ঢুকবো।
ভাই ভাই ভাই।
ये वाला तुम।
ये वो लग रहा है शक्तिमान भी आ जा। हट जा तू, लाइट से भी गोरा नहीं लग रहा। चल।